নমস্কার, শুরু করছি কন্যা রাশি এবং কন্যা লগ্নের আগামী 13ই জুলাই থেকে যে শনির বক্রতা বা শনির যে বক্র গতি হবে, সেই বক্রগতির উপরে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কী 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 ধরনের বা কী ধরনের এফেক্ট তাদের উপর শুরু হবে। তো বর্তমানে আমরা অলরেডি প্রত্যেকেই জানি যে শনি এখন বসে আছে মিনের ঘরে। মিনের ঘরে অলরেডি মিনে এখন সাড়ে সাতির টপ ফেস চলছে। সেই সঙ্গে সঙ্গে সিংহ রাশির সিংহলগ্নে তাদের কিন্তু এখন ধায়া চলছে, ধনুরও কিন্তু ধায়া চলছে। তো এরকম একটা সিচুয়েশানে প্ল্যানেটারি যা পজিশন আছে, বৃহস্পতি এখন অবস্থান করছে মিথুনের ঘরে আর মঙ্গল অবস্থান করছে এখন বর্তমানে সিংহের ঘরে, মঙ্গল এবং কেতু, রাহু অবস্থান করছে কুম্ভে। তো কন্যা রাশি বা কন্যা লগ্নের যখন বক্রগতি যখন শুরু হবে, শনির একটা ফুল অ্যাসপেক্ট সমসপ্তম দৃষ্টি কিন্তু অলরেডি এই হাউসের উপর কিন্তু আছে। এই যে কন্যার উপরে একটা ফুল অ্যাসপেক্ট আছে, ফলে কন্যাতে এখন কিন্তু মঙ্গল নেই। আগামী জুলাই মাসের লাস্ট ডে অফ জুলাই বা 28 তারিখের পরে কিন্তু মঙ্গল এই ঘরে অবস্থান করবে। ফলে 28শে জুলাইয়ের পর থেকে 13ই জুলাই বক্রি হবে, কিন্তু শনির একটা ভাইটাল এফেক্ট শুরু হবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে, সেটা হলো জুলাইয়ের 28-এর পর। কারণ শনি পূর্ণ দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখবে এবং মঙ্গল তখন অলরেডি কন্যার ঘরে অবস্থান করবে 45 দিনের জন্যে, তারপরে আবার 45 দিনের জন্য অবস্থান করবে তুলার ঘরে, তারপরে আরও 45 দিনের জন্য অবস্থান করবে বৃশ্চিকের ঘরে। পর্যায়ক্রমে দেড় মাস দেড় মাস করে তিনটে ঘর অলরেডি ততক্ষণে ক্রস করবে। কিন্তু ভাইটাল বিষয়টা হচ্ছে শনি যখন সপ্তম দৃষ্টি প্রয়োগ করছে, অলরেডি করছে, এই ঘরটা এখন কিন্তু ব্ল্যাঙ্ক। এই ঘরে যখনই মঙ্গল প্রবেশ করবে, মঙ্গল প্রবেশ করার ফলে কি হবে, কন্যা লগ্নের বা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা কন্ট্রাস্ট নেচার তৈরি হবে। কীরকম? ঠান্ডা গরম, আলো অন্ধকার, একটা বৈপরীত্য ক্যারেক্টার বিলং করবে তাদের মধ্যে, শনির এবং মঙ্গলের। কারণ মঙ্গল শনিকে দেখবে, শনি মঙ্গলকে দেখবে, ফলে নিজের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হবে, একটা অস্থিরতায়, একটা ইরিটেশন ফিল করবে। এবারে এফেক্টটা কোথায় হবে? এই শনি যেমন সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখবে তার নিজের ঘরে, তার রাশি বা লগ্নের ঘরে, তেমনি শনির কিন্তু আর একটা অ্যাসপেক্ট হবে, সেটা হচ্ছে থার্ড অ্যাসপেক্ট। সেই থার্ড অ্যাসপেক্টটা কোথায় পড়বে না, নবম ঘরে, ভাগ্য এবং উচ্চশিক্ষা, ধর্ম ও পিতার ঘরে।
ফলে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ডিস্টারবেন্স কিন্তু থাকবে। এই সময় ধর্মের প্রতি অনুরাগ ভক্তি একটু বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে হার্ডওয়ার্ক করতে হবে, নাহলে রেজাল্ট কিন্তু খুব ভালো হবে না। কিছু কিছু ভ্রমণ হবে যেগুলো কিন্তু খুব একটা পারপাসে আসবে না। আর যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, দশম দৃষ্টি ফোর্থ হাউসে পড়বে। শনির দশম দৃষ্টি ফোর্থ হাউসে পড়বে। কোথায় পড়বে না ধনুর ঘরে। তো এই ধনুর ঘরটা হচ্ছে 4 নম্বর ঘর, অর্থাৎ মায়ের ঘর, ল্যান্ড প্রপার্টির ঘর, ঠিক আছে। তো মাতৃভাবের উপরে ফোর্থ হাউসের উপরে কিন্তু তার দশম দৃষ্টি পড়ে, মায়েরও কিন্তু হেলথ নিয়ে একটা ডিস্টারবেন্স তৈরি করবে। কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই যে বক্রতা, এই বক্রতা কিন্তু অলরেডি কিন্তু এই হাউসগুলোতে কিন্তু শনি এফেক্ট করছে। তার তৃতীয় দৃষ্টি দিয়ে নবম ঘরকে দেখছে, সপ্তম দৃষ্টি দিয়ে কন্যার ঘরকে দেখছে এবং দশম দৃষ্টি দিয়ে তার ফোর্থ হাউসকে দেখছে। কিন্তু খেলাটা কখন হবে? যখনই বক্রগতি হবে তখন এই এনার্জেটিক যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটা অনেক গুণ বেড়ে যাবে। ভাইব্রেশন এনার্জেটিক জায়গায় যখন বেড়ে যাবে এবং শনি যখন তার নিজের নক্ষত্রে চলে আসবে, তখন এই অতিরিক্ত বেশি বলবান হবে, তখন কিন্তু অ্যাক্টিভিটিসগুলো শুরু হবে। ফলে তখন থেকে একটা প্রভাব বাড়বে, যে টাইমিংটা শুরু হবে 13ই জুলাই থেকে। এবং যখনই জুলাইয়ের 28-এর পর এই যে মঙ্গল যখন চলে আসবে কন্যার ঘরে, ফলে এখানে একটা রাশি লগ্নে মাঙ্গলিক যোগ তৈরি করবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে একটা সমসপ্তম শনির সঙ্গে একটা কানেক্ট তৈরি করবে, কানেকশান তৈরি করবে। ফলে এটা কিন্তু খুব একটা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা তাদের পার্সোনালিটি বা ব্যক্তিত্বের ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক ভাইবস কিন্তু দেবে না। এবারে মজার কল কোথায়? রাহু বসে আছে সিক্সথ হাউসে। তো সিক্স হাউসে রাহু কী করবে? শনির দ্বাদশে বসে আছে রাহু। রাহু সিক্স হাউসে বসে কিন্তু রাহু শত্রু ক্ষয় করবে, কিন্তু রাহুর দ্বিতীয় বসে আছে শনি। এই রাহু যেমন শত্রু ক্ষয় করবে, তেমনি কিন্তু রাহু হেলথের বিষয়ে কিন্তু কিছু কিছু ডিস্টারবেন্স তৈরি করবে, ছোট ছোট ডিস্টারবেন্স, যেগুলো খুব একটা ভাইটাল নয়। সপ্তম ঘরে শনি অবস্থান করে গোচরে যে বসে আছে, এটা যে তিনটে অ্যাসপেক্ট দিচ্ছে, অ্যাসপেক্টগুলো যেমন বাজে রেজাল্ট দেবে, তেমনি এই সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা এবং দাম্পত্য জায়গা। তো শনি সরাসরি বসে অলরেডি বিজনেসটাকে ডিস্টার্ব করে দেবে। বিজনেসের যে আগে যে টার্ন ওভার হতো, সেই টার্ন ওভারের টোটাল ফিগার কিন্তু, ফিগারের যে ব্যালেন্স সেটাকে কিন্তু কমিয়ে দেবে। বিজনেস যে সার্কেলটাতে ছড়ানো হতো, সেই সার্কেলটার যে রেঞ্জ, সেই রেঞ্জ কিন্তু কমিয়ে দেবে। আপনার প্রাইভেট জব যারা করছেন, যারা জব চেঞ্জ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তারা জব চেঞ্জ করবেন না। অনেকে বলছেন যে জবটা আগে একটা অন্য জব ঠিক করে নিন, তারপরে করবেন না। দেখুন, এই সময় যারা প্রাইভেট সেক্টরে কাজ করছে, সেক্ষেত্রে হয়তো আপনাকে টার্গেট বেঁধে দেওয়া হবে, আপনাকে বেশি বেশি টার্গেট দেওয়া হবে, যে টার্গেট আপনার পক্ষে ফুলফিল করা সম্ভব নয়। আপনি ভাবছেন আমি সেক্টরটা চেঞ্জ করব, করে অন্য একটা অন্য একটা প্রতিষ্ঠানে আমি জয়েন করব। দেখা যাচ্ছে সেখানে আপনাকে অনেক কিছু প্রলোভন দেখানো হবে, কিন্তু সেখানে জয়েন করার পর দেখবেন আবার নতুন কোনো সমস্যা তৈরি হচ্ছে। হয়তো আপনি কনফার্মেশন পেলেন যে নতুন একটা জায়গায় আপনি প্লেসমেন্ট নেবেন, সেই মতো আপনি কী করলেন, নতুন জায়গায় জয়েন করবেন ঠিক করে নিয়েছেন অলরেডি, আপনার সব ঠিকঠাক হয়ে গেছে। যেই পুরনো জায়গাটা ছেড়ে দিয়ে নতুন জায়গায় ঢুকবেন, দেখবেন তখন সেখানে আরও বেশি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর টাফ সিচুয়েশান সেখানে ফেস করতে হচ্ছে। আপনি ভাবছেন আমি পালিয়ে বাঁচার চেষ্টা করবো, দেখা যাচ্ছে আপনাকে পালিয়ে বাঁচতে গিয়ে আপনি বেশি সমস্যায় জড়িয়ে পড়ছেন। এটা আমি আমার স্টাডি বা এক্সপিরিয়েন্সের উপর দাঁড়িয়ে বলছি, বিভিন্ন মানুষের উপর করা তাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তারা শেয়ার করেছে যে শনি বক্রি হলে, ধায়া হলে বা সাড়ে সাতি হলে কি কি ধরনের, কোন কোন মানুষের ক্ষেত্রে কি কি ধরনের এফেক্ট তাদের তৈরি করে। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। অনেকে ভাবছেন এই সময় নতুন কিছু বিজনেস শুরু করি, ইনকাম কমে গেছে, সোর্স অফ ইনকামটাকে বাড়াবো, অনেক নতুন পরিকল্পনা। আমার একটাই বক্তব্য, সপ্তম ঘরে যখন শনি বসে সেটাকে যখন দেখছে, আপনার ব্যবসার জায়গাটা কিন্তু ডিস্টার্ব করবে, দাম্পত্য জায়গাটা কিন্তু প্রতিদিন কিছু না কিছু দাম্পত্য সাংসারিক অশান্তি কিন্তু ঠোকাঠুকি নানা রকম ছোটোখাটো ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু চলতে থাকবে। আর এগুলোতে আপনি একটা মেন্টালি হ্যারাসমেন্ট হবেন, মেন্টালি একটা ডিস্টার্ব ফিল করবেন। তো এই সব বিষয়গুলোর জন্য আমার মনে হয় স্থিতাবস্থা বজায় রাখার জন্য একদম স্টেবল পলিসি অ্যাপ্লাই করা প্রয়োজন বা স্টেবল হয়ে যাওয়া প্রয়োজন। অর্থাৎ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাতে আমি এখন অবস্থানে নড়বো না, কারণ সময়টা এখন খারাপ। আমরা যেমন কী করি, ঝড় উঠলে একটা সেফটি জায়গায় নিজেদেরকে সেফ রাখার চেষ্টা করি, তেমনি এখন মনে করতে হবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, ব্যবসার ক্ষেত্রে অপোনেন্ট এবং প্রতিদ্বন্দ্বিতা যে জায়গাগুলো, সেই জায়গাগুলো এবং মা এবং বাবা দুজনের শরীর স্বাস্থ্যের উপরে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু তৈরি হবে, যার জন্য মনে করতে হবে এই সময়টা একটা ঝড় উঠেছে। সুতরাং এই সময়টাকে অ্যাভয়েড করতে হবে যাতে এরপরে, কারণ এই সময়টা দেখুন নভেম্বর পর্যন্ত চলবে, মানে এই সময়ের রেসটা চলবে ডিসেম্বরের মিডিয়াম, অর্থাৎ বলা যেতে পারে 2025 সাল পর্যন্ত, 25 সালের এন্ড অফ the 2025 আপনাকে কিন্তু এই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে পাস করতে হবে। আজকে দেখবেন মায়ের শরীর খারাপ হলো, সেটাকে ঠিক করতে করতে বাবার শরীর স্বাস্থ্য খারাপ হলো, সেটা ঠিক করতে করতে আপনি দেখলেন ব্যবসার জায়গায় কিছু ডিস্টারবেন্স তৈরি হলো, সেই ব্যবসার জায়গা ঠিক করতে করতে দেখবেন আর একটা জায়গায় ডিস্টারবেন্স তৈরি হলো, একটার পর একটা লেগে থাকে। অ্যাকচুয়ালি সপ্তমে শনি বা অষ্টমে শনি বা দ্বাদশে শনি এই ধরনের কন্ডিশন যখন তৈরি হয়, তার অ্যাসপেক্টে যা হয় সেটা পরের কথা, অ্যাসপেক্টের প্রভাব আপনি ডাইরেক্টলি পাবেন না ইনডাইরেক্টলি পাবেন। সরাসরি প্রভাবটা আপনি জাতক বা জাতিকা আপনি পাবেন। যত রাশি লগ্নের ক্ষেত্রে ধায়া বলুন, সাড়ে সাতি বলুন, এর যে প্রত্যক্ষ ফল সেই জাতক নিজে ফেস করে, আর অ্যাসপেক্টের ফল তার পরিবারের অন্য কোনো মেম্বার্সদের দ্বারা সে ভোগ করে। আপনি যদি পরিবারের গার্জেন হন, আপনি যদি পরিবারের কর্তা হন, বা আপনি যদি পরিবারের প্রধান রোজগারে কোনো ব্যক্তি হন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তমে শনি বসে আপনার রোজগারের জায়গা, ব্যবসার জায়গা বা আপনার কর্মক্ষেত্রে কিছু না কিছু হ্যাম্পারিং করবে।
আর অ্যাসপেক্ট কী করবে, আপনার পরিবারের অন্যান্য মেম্বার্সদের উপরে হ্যাম্পার করবে, ফলে তার জন্যও একটা প্রেশার আপনার ঘাড়ের উপরে আসবে। আপনি তো একই পরিবারের মেম্বার্স এবং আপনি সেই পরিবারের দায়িত্বপূর্ণ পদে বসে আছেন, ফলে কোথাও না কোথাও একটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি হবে। এখন আলাদা করে ভেঙে ভেঙে যদি বলি চাকরি কেমন হবে, ব্যবসা কেমন হবে, বিয়ে কেমন হবে, দেখুন বিয়ের জায়গায় শনি বসেছে সপ্তম ঘরে, মানে বিয়ের জায়গাটা বিলম্ব করবে, ডিস্টার্ব করবে, সুতরাং না যাওয়াই ভালো, পরিষ্কার কথা। এবং সপ্তমে বসেছে মানে এই সপ্তমে শনি কিন্তু 2.5 বছর থাকবে, এই 2.5 বছর ধরে কিন্তু ডিস্টারবেন্স হবে, ভুল ভাল রিলেশন আসবে। অর্থাৎ মনে হবে কোনো একটা রিলেশন এসেছে বিরাট ভালো বিরাট ভালো, পরে 2 বছর পরে বা 1 বছর পরে আপনি জানতে পারবেন রিলেশনটা ডিস্টার্ব বা পরে ডিস্টার্ব বের হবে। আপনি এখন একটা ইলিউশনের মধ্যে আছেন, আপনি একটা ধোঁয়াশার মধ্যে আছেন, ফলে এই ধোঁয়াশার মধ্যে, ধোঁয়াশাময় চিন্তাভাবনার মধ্যে দিয়ে আপনি কোনো সঠিক চিন্তাভাবনা করে উঠতে পারবেন না। তাই সঠিক চিন্তা যখন করতে পারবেন না, আমার বেঠিক চিন্তা করার দরকার নেই। আমি ভালো প্ল্যানিং করতে পারছি না, আমি ভুল প্ল্যানিং কেন করবো? সুতরাং প্ল্যানিংয়ের জায়গাটা থেকে সরে এসে যে আগের যেমনভাবে প্ল্যানিং করা ছিল, ছক বেসিস, সিস্টেম বেসিস, সেই বেসিক জায়গাটাকে আপনাকে ফলো করতে হবে। আলাদা করে ওই কে ভ্রমণ করবে, কে রেজাল্ট ভালো হবে, দেখুন রেজাল্ট এই যে কন্ডিশন হয়ে আছে ছকের 9th aspect পড়ছে এবং 4th aspect পড়ছে, তো 4 আর 9 চলে গেল মানে এডুকেশনের জায়গায়, উচ্চশিক্ষার জায়গায় চলে গেল, এখানে কিন্তু রেজাল্টও খুব একটা ভালো হবে না। সে পড়াশোনা করলেও খুব একটা ভালোভাবে মন দিয়ে করতে পারবে না। কি করবেন কি করবেন না, দেখুন যেটা আছে ছকে সেটা তো কিছু না কিছু হবে, মেনে নিতে হবে। এই যে এটা করলে ভালো হয়ে যাবে, ওটা করলে ভালো হয়ে যাবে, সাবধানে চলুন। দেখুন সাবধানে প্রত্যেকেই চলে। আমাদের বাড়ি বা আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কিন্তু একটা কথা বলে, সাবধানে যাস। তো এই কথাটা শোনার জন্য কিন্তু কেউ অ্যাস্ট্রোলজারের কাছে আসে না বা অ্যাস্ট্রোলজারের কাছে পরামর্শ নিতে যায় না। কারণ আমরা এমনিতেই বলি ছোটোদেরকে, বড়রা বলেন বা আমরা শুনি যে সাবধানে যাস। তা সাবধানে থাকবেন বললেও তো সাবধানে থাকতে পারবে না। বেসিক প্যাটার্ন কি ফলো করতে হবে সেটাই বলে দেওয়া ভালো। ইনভেস্টমেন্টের তাহলে যাবেন না, বেশি লাফালাফা করে উল্টোপাল্টা কিছু করতে যাবেন না। এই সময় বিয়ে বা রিলেশন সংক্রান্ত ব্যাপারে নতুন কোনো বিল্ড আপ কিছু করতে যাবেন না। এইগুলো গেলে কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব কিন্তু হবে। এখন ভাবছেন আমি সাবধানে চলবো, আপনি যতই সাবধানে পা ফেলুন না কেন, পা আপনি সাবধানে ফেলছেন, কিন্তু আপনি কতটা সাবধান হতে পারছেন সেটা তো ছক বলছে যে শনি সপ্তম ঘরে বসে আছে মানে ডিস্টার্ব কিছু না কিছু করবে। সুতরাং কন্যা রাশি বা কন্যা লগ্নের ব্যক্তিরা আগামী সামনের ডিসেম্বরের একেবারে লাস্ট পর্যন্ত 2025-এর এই মুহূর্তে স্লো যাবেন। ব্যবসা করছেন, কম প্রফিট হচ্ছে ঠিক আছে, বেশি প্রফিট বাড়াতে গিয়ে যেন লসে না এসে যায়। সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন, ভালো সম্পর্ক তৈরি করতে গিয়ে যেন বেশি ভালো করতে গিয়ে দেখা যাচ্ছে ভালো একটা সম্পর্ক হাতছাড়া হয়ে গেল, সেটা যেন না হয়ে যায়। ছেলে বা মেয়ের রেজাল্টের জন্য জোর দিচ্ছেন, বেশি প্রেশার দিতে গিয়ে সে যেন বিগড়ে না যায়। সুতরাং অতিরিক্ত বেশি ভালো কিছু করার চিন্তা ভাবনা করতে যাবেন না। এখন অতিরিক্ত বেশি ভালো কিছু চিন্তা করতে গিয়ে তার মধ্যে কিন্তু ভয়ঙ্কর খারাপ লুকিয়ে থাকবে এবং সেটার জন্য পরে আপনাকে দুঃখ পেতে হবে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো আপনাদের কমেন্টস থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কী ধরনের পারপাস চাইছেন, কী ধরনের আপনারা আলোচনা চাইছেন সেটা বলবেন। যেহেতু গোচরটা তো সার্বজনীন বিচার, গোচরের ক্ষেত্রে একটা প্রবলেম হয় কি, পাট পাট করে ম্যান টু ম্যান বিচার করা যায় না, অল ওভার বিচারের উপর আমাদেরকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন।